হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, করলার চাক ভাজি। করলার চাক ভাজি রেসিপিটার প্রধান উপকরণ হলো করলা। কড়াইয়ের মধ্যে প্রথমে সয়াবিন তেল দেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে কেটে রাখা করলা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দুই ভাগ করে কেটে রাখা ও রসুন কুচি দেওয়া হলো, লবণ ও হলুদ গুঁড়ো। এখন ছুন্নির সাহায্যে 2 মিনিট নেড়ে চেড়ে ঢেকে 15 মিনিট জাল দিতে হবে। এভাবে ঢেকে 15 মিনিট জাল দিতে হবে। 15 মিনিট পরে ঢাকনা খোলা হচ্ছে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি করলার চাক ভাজি। ধন্যবাদ আপনাদেরকে।